আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, তো ফ্রাইডেতে অবশ্যই কিন্তু কিছু না কিছু কাজ থাকে। তো এখানে আমাদের কামরাঙ্গা গাছের উপরে ডালগুলো কেটে দিয়েছে, কারণ নিচ দিয়ে কিন্তু পাতা পড়ে আর কামরাঙ্গা পড়ে নোংরা হয়ে থাকে। আর এই ফলটা কিন্তু খুব বেশি খাওয়া হয় না, যে কারণে কেটে ফেলছে। এখানে ফুল হয়ে যাচ্ছিলো, বাট যেহেতু খাই না তো আর জায়গাটা নোংরা হয়ে থাকে, সেখানে কেটে ফেলছে। আর কাটার পরে এখানে আমি কামরাঙ্গা খুঁজতেছিলাম, কারণ কামরাঙ্গার ভর্তা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কম বেশি সবারই খাওয়া হয়, আর এটা কিন্তু খুব বেশি খাওয়াটাও আর ক্ষতিকর, যে এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে। তারপর আমরা এখানে কয়েকটা পাইলাম, যেহেতু বড় হয়ে রয়েছে তার কারণে এটা দিয়ে আমরা এখন ভর্তা করব। আর কামরাঙ্গার ভর্তাটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। আর যে গরম, আজকে খুব বেশি গরম পড়ছে, আর গাছ থেকে মাত্র নামলাম কেটে এগুলো। আর এখানে দেখেন যে ওল্লা, এই মৈজালিগুলো কামড় দিলে ভাই জীবনটা পুরো শেষ হয়ে যায়। গাছ ভরা এরকম মৈজালি এগুলো ছিল। এই আমি আবার মৈজালি বললাম, আপনারা হাসতে পারেন। এটা কাঠ কাঠ কি বলে, কাঠ পোকা বলে বা কাঠ উল্লা, যাই হোক, আমরা এখানে এটাকে মৈজালি বলে ডাকি, কি আবার হাসবেন না। এখানে ভাবি নিয়ে আসছে কাটার জন্য, দেখতে থাকুন। আর আপনারা, আমার মনে হচ্ছে আপনাদের দেখে ভিডিওটা খাইতে মন চাইতেছে, কি করার, আপনারা ভিডিওতে দেখেন। এখানে কামরাঙ্গাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, আর খুব পেকে গেছে কিন্তু কামরাঙ্গাগুলো খুব পাকা টসটসে হয়ে রয়েছে। এগুলো দা ভর্তা খাইতে কিন্তু খুব বেশি ভালো লাগবে, যে মরিচ, মশলা, লবণ এগুলো সবগুলো একসাথে মিক্স করে খাইতে খুব মজা হবে। আর দেখুন এইখানে হচ্ছে আজকে শুক্রবার যেহেতু, তাই মাইকে ওখানে মসজিদে খুতবা পড়া হচ্ছে। আমিও যাবো, আর সময় আছে, মাত্র গাছ থেকে নামলাম, সেই কারণে একটু ভিডিও করতেছে, আপনারাও খারাপভাবে নেবেন না। এখানে দুইটা পেঁপে গাছ হয়ে রয়েছে, এই পেঁপে গাছগুলোতে মনে হচ্ছে না পেঁপে ধরবে। আর এখানে বেগুন গাছ লাগাইছিল মা, গাছের অবস্থা খুবই খারাপ। একটা চালতা গাছও হয়েছে, তো চালতা গাছটা খুব বেশি বড় হয়ে গেছে। এখানে ভাবি আমাকে হেল্প করতেছে, তো সে কাজ করতেছিল, বললাম যে ভাবি একটু প্লিজ এই কামরাঙ্গা যেহেতু আছে ভর্তা বানিয়ে দেন, তো সে কাটতেছিল। আর এখানে আমি খেয়ে দেখলাম একটা খুব খুবই মিষ্টি। এ অসময়ের কামরা যে কামরাঙ্গা যে এত মিষ্টি হয় আমার জানা ছিল না। তো খেলাম, এখানে খাই দেখতেছে খুবই ভালো। আর দেখছেন শেপটা কিন্তু খুবই স্টার টাইপের হয়ে গেছে। এখানে কাটা হচ্ছে সুন্দরভাবে।
এই কারুন ছিল সবচাইতে বেশি কৃপণ। এই কাসাস তার ছিল দুই ছেলে, একজনের নাম হলো ইমরান আর আরেকজনের নাম হলো বাশার। তো এই ইমরান যে, তার আবার দুইটা, তো এই যে আরেকজন আছে বাশার, কাসাসের ছেলে বাশার, ওই ছেলে হচ্ছে, এক ছেলে ছিল, তার নাম
লবণ কই? আর মরিচ। ওদিকে তো ভাবি কাটাকাটি করতেছে, আমি এখানে আসলাম মরিচ আর লবণ নিতে। আর হচ্ছে একটু হলুদের হলুদের মশলাটাও লাগবে, ওইগুলো কিন্তু একসাথে মিক্স করে খেলে খুব বেশি মজা হবে।
ঘর আর যে সিন্ধুকের মধ্যে রাখত, ওই ঘর এবং ওই সিন্ধুকের যে তালা আছে, ওই তালার চাবি বহন করার জন্য চল্লিশটা উট ব্যবহার করা লাগতো। সুবহানাল্লাহ। আশ্চর্যের কথা, কি পরিমাণ সম্পদ ছিল তার।
হ্যাঁ
বলে এই ধন সম্পদ এর মাধ্যমে যদি ঈমান পাওয়া যাইত, তাহলে কারুন সে তার ধন সম্পদ সহ বেঈমান হয়ে এরকম আজ পর্যন্ত কিয়ামত অবধি সে মাটির নিচে এরকম ডাকতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাবাইতে থাকবে। খোদা দাবি করার মাধ্যমে অর্জন করা যাইত, পাওয়া যাইত, তাহলে পৃথিবীতে খোদা করনেওয়ালা একজন ব্যক্তি সে ছিল কারুন, আপনার নমরুদ।
নে খায় দেখ কিরকম
সে
এই নমরুদ ঈমান সে পাইত,
মজা হইছে।
আমি বেশি করে মশলা মারি নাই কে
কিন্তু এই নমরুদ সে ঈমানদার হইতে পারে নাই।
আর মশলা দিতে হইব।
যাও মানে কি মশলা আছে?
রব দাবি করার পরেও সে ঈমানদার হইতে পারে না। এরপর আপনার ক্ষমতা ঈমান পাওয়া যাইত, তাহলে ফেরাউন
কে বানাই দিছি?
খাও, বানাই দিছে ভাই, বানাইছে, খাও।
ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারত।
এগুলো বানাইছে।
হুম
এরপর
এনে আসলেন
যদি
হ্যাঁ হ্যাঁ গোসল করে
আত্মীয়তার সম্পর্কের মাধ্যমে ঈমান পাওয়া যাইত, তাহলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র কেনান সে
এত মজা কে? মিঠে মিঠে তোর খালার দে।
নেন খান, একটা খাই দেখেন
বেঈমান হয়ে মারা যাইত। নবীর ছেলে আত্মীয়তার দিক দিয়ে কতটা উন্নত, কতটা উপরে, নবীর ছেলে
জীবন ধরে তোমার দেখবো ছবি। কেরা কাপড় টান দাও পাই।
সবাই জনগণ সারা বাংলাদেশ।
ইমানদার হবে এটাই তো স্বাভাবিক। কিন্তু হওয়ার
কাপড়
কেমন হয়েছে বানাইলেন তো?
পরেও আত্মীয়তার দিক দিয়ে নবীর সাথে সম্পৃক্ত হওয়ার পরেও কি ঈমান নিয়ে সে দুনিয়া থেকে যাইতে পারে না।
সত্যি মজা হয়েছে আরাফাত ভাই।
তো বড় পোলা, তো বড় পোলা।
এরপরে
এটা ছোটটা দেখো নাই আর ভাত বড় পোলা দেখো,
যদি ক্ষমতার বলে
সারা দুনিয়ায় দেখো তোমার পোলার বাবা।
আপনার প্রভাব প্রতিপত্তির বলে যদি ঈমানদার
এনে
এনি খাইলে
খাই দেখ।
হওয়া যাইত, ঈমান পাওয়া যাইত,
মজা হয়েছে অনেক।
তুমি মরে গেলে সবাই দেখা পারবো।
তাহলে আবু জেহেল সেও ঈমানদার হয়ে দুনিয়া থেকে যাইতে পারত।
এই যে বানর মায়ের
খালারে বেশি করে তুলেন আর আপনার মাথাটা একটু
এখানে শেষ নয়, সবচাইতে উন্নত মানের বংশ, সবচাইতে
এখানে মোবাইলটা থাও, মোবাইলটা থুয়া হহানে।
আমি পরে ইগে লাগাই দিম নে। আজকে যেহেতু বাড়িতে মেহমান আসছে, আমার মার চাচাতো বোন, তো সেই কারণে আর আপু আসছে আমাদের বাসায় আজকে বেড়াতে, শুক্রবার যেহেতু, তার জন্য এখানে মুরগির রোস্ট, তারপর হচ্ছে ডিম, ডিমের কারি, তারপর গরুর গোস্ত, তো এগুলো রান্না করা হয়েছে। এখানে পোলাও আছে, পোলাওটা এখন মাত্র হইতাছে। আর আমি গোসল করে রেডি হয়ে গেছি নামাজের জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। তাহলে আমার মতো যে আমি যে পাগড়ি পরছি, হ্যাঁ কেমন দেখা যাইতাছে?
ভালোই।
ভালোই। তাহলে আমার মতো একটা পাগড়ি কিনো, তোমার বাঞ্জা মনে।
না পারুম না।
তা দেখছো মসজিদে যে গেছিলাম,
আমি ভাবছি কি আপনারে বড় মসজিদের হুজুর আইছে, সামনে তাকাই দেখি কি আপনি
তাই তাহলে তুমি একটা কিনো, তোমাকে পরে বাইন্দা দিব মনে। তোমার মনে করবে একটা হুজুরাই পড়ছে বড় মসজিদে।
বড় মসজিদের না, মনে করবো কি হুজুরের ফুল আইছে।
ঠিক কথা কইছো।
মাওলানা
ভালোই। প্রথমবার এই পাগড়িটা আমি নিজেই বানাচ্ছি, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো বা পারফেক্টলি হয় না। খাবার দেওয়া হচ্ছে এখানে, রোস্ট করা হয়েছে, রোস্ট। এরপর হচ্ছে এখানে আছে সালাদ, অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন পোলাও, সুন্দর হয়েছে। আর আছে যেটা সবার প্রিয় গরুর গোস্ত।
ডিমা ডিমা
হুম, কালারটা তো খুব ভালো হয়েছে। খাওয়া শুরু করি। এখানে মা, ভাবি, এখানে আছে খালা, আপু
এনে আর আমি খাই ফেলাই।
আর অ্যানি আর আজমাইন। অর্থ খাওয়া দাওয়া শেষ, নামাজ পড়ে এসে তারা খাইতেছে দুজন বসে বসে।
আয় বলো, আমার পোলায় নামাজ পড়ে জিরাইবো তারপরে।
ওয়াও,
এই যে খালা না আগে থেকে যে মানা করে শুনো না। হ্যাঁ হ্যাঁ ওইসে বেশি ওইসে ওইসে ওইসে
তাড়াতাড়ি ঢালেন। আরে আরে খান, অনেকদিন পরে আইছেন। আ হইছিল।
খবর আছে আমার পোলায় এলে। দুঃখে বাঁচে না, মাঝে মধ্যে দুঃখ করে তোমার।
খালাই আমারে ধরছে, আমার ডুম বাইরে দেবার চাইছে। ওনা তুমি ডিমে ডিমে
দিলে একটা লাইন বাই লাইন দিলেই তো।
এর মধ্যে দুই নাম্বার জিনিস আছে। আবার কেউ মাংস খান চায়, কেউ মাংস খায় না। ওটার মধ্যে
তো একটু একটু করে কোক খাবো আর রাইস খাবো, তাহলে কিন্তু খাওয়াটা খুব বেশি মজা হয়। নিচেও সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি কিসের জন্য ওয়েট করতেছি। বিসমিল্লাহ।
একদম কিছু তুমি দেখা যাবে।
অন্য মানুষের দিবে।
দে তুমি না করে দে। আরে
আর আমি
আস্তে আস্তে
হ্যাঁ, ওদিকে যায় না।
ওখানে বসে বসে বসে।
বয় বয় বয়, তুই খা।
আর তোরা পরে কখন দে।
হুম, ফোনটা দেখতো তোরা পাই বলি আর
আহরে করুম খাইতেছি না।
খাইতে সময় কর বুঝে।
মামা মোবাইলটা দাও তো,
আবার আইবো রাইতে যাবো না কত।
হুম,
মোবাইলটা দাও।
এনে খাইছ? আর একটু খাও।
পেট ভরে গেছে।
একটা খাই।